রাজনৈতিক সংকট যে প্রকট হচ্ছে তার প্রমাণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক। দর্শক কি বুঝলেন? যেখানে জামাত বলছে, এনসিপি বলছে যে সাংবিধানিক আদেশ জারি করতে হবে, গণভোট দিতে হবে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলছেন জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর জামাত বলছে প্রয়োজনে আজকে রাতে অথবা আগামীকালের মধ্যে আদেশ জারি করতে হবে, তারপর হচ্ছে গণভোট। একই সঙ্গে মির্জা ফখরুল বলছেন যে জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। তাহলে এই বিপরীত অবস্থানটাকে আপনি কিভাবে এক সমীকরণে আনবেন? বুঝতে পারছেন দর্শক কি পরিমাণ একদম মানে সম্পূর্ণ বিপরীতমুখী একটা অবস্থা। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত দলটির স্থায়ী কমিটির এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এই কথাগুলো বলেন। বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্ত জানাতে আজ এই সংবাদ সম্মেলন করা হয়েছে। তার মানে বোঝেন যে গত রাতে জরুরিভাবে স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর সিদ্ধান্তগুলো জানানোর জন্য আজকে সংবাদ সম্মেলনে একদম বিএনপির তার পরিষ্কার অবস্থানটা তুলে ধরল। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মির্জা ফখরুল বলছেন, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলোর কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ শিরোনামে এক আদেশ জারি করবে। এরূপ প্রস্তাবিত আদেশের একটি খসড়া সংযুক্ত দুই এবং সংযুক্ত তিনে সংযোজিত করা হয়েছে। সরকারের এই আদেশ জারি করার এখতিয়ার নেই। সংবিধানের একশো বান্ন নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশের আইনের মর্যাদা প্রাপ্ত, অতএব তা জারি করা রাষ্ট্রপতির এখতিয়ার, অর্থাৎ সরকার করতে পারে না। যদি কোনো আদেশ জারি করতে হয়, অধ্যাদেশ জারি করতে হয়, সেটা হচ্ছে রাষ্ট্রপতি করে। তো তার মানে বিষয়টা কিন্তু সরকারের হাতে না, এটা রাষ্ট্রপতির কাছে। জুলাই সনদের সুপারিশে রাজনৈতিক দলগুলোর মতামত ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি উল্লেখ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, অর্থাৎ ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে।
জবরদস্তিমূলক তা জাতির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতীয়মান হয় যে দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন এবং জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ এবং সময়ের অপচয়, প্রহসনমূলক, জাতির সঙ্গে প্রতারণা। দর্শক, খুব গুরুত্বপূর্ণ কথা, জাতির সঙ্গে প্রতারণা বলছে এবং এক বছর ধরে এটা হচ্ছে সময় ক্ষেপণ হয়েছে, অর্থের অপচয় হয়েছে এবং শেষ পর্যন্ত সেটা প্রহসন, প্রতারণা বলছে বিএনপি। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্নমত থাকবে, এটাই স্বাভাবিক। সেই কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল, কিন্তু ঐকমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকারকে আমলে নেয়নি। এই বাস্তবায়ন আদেশে বলা হয়েছে, জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সাংবিধানিক সংস্কার পরিষদ গঠিত হবে। তারা আলাদাভাবে এমপি এবং সংবিধান সংস্কার পরিষদ হিসেবে শপথ নেবেন আলাদাভাবে। অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে অভিহিত হবে। প্রশ্ন হলো, নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতাপ্রাপ্ত। সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত নয়, অর্থাৎ অন্য কোনো পরিষদ গঠনের জন্য দায়িত্বপ্রাপ্ত নয়। ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না। এই এজেন্ডা নিয়ে কোনো আলোচনা হয়নি, আলোচনার জন্য উপস্থাপিত হয়নি। সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো ঐক্যমত্য হওয়ারও অবকাশ ছিল না। এই জাতীয় কোনো সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তা পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে। দর্শক বুঝতে পারছেন, তার মানে সংবিধান সংস্কার পরিষদ যেটা বলছে যে একই সঙ্গে তারা মানে কার্যকর থাকবে, তারপর দুইশো সত্তর দিনের মধ্যে যদি সিদ্ধান্ত নেওয়া হয় অটো এই সনদগুলো সংবিধান অন্তর্ভুক্ত হবে। এই পুরো বিষয়টা মানে সংসদকে উপেক্ষা করা। সুতরাং সবকিছু সংসদ বাস্তবায়ন করবে, সংসদ দিয়ে হচ্ছে প্রকৃত এই আদেশ বাস্তবায়নের ক্ষমতা রাখে। এটাই বিএনপির পরিষ্কার অবস্থান। সুতরাং গণভোট অপ্রয়োজনীয়। অন্যদিকে হচ্ছে যেটা বলছেন যে মানে এক বছর ব্যাপী যে আলোচনা হলো সেটা একদম অর্থহীন এবং অপ্রয়োজনীয় বলে বিএনপি অভিমত ব্যক্ত করছে। তাহলে জামাতের বক্তব্য কি আর বিএনপির বক্তব্য কি, দর্শক দুইটা মিলান, মিলাইলে কোনো রকম তার যে একটা আপোষের জায়গা বা একাত্মতার জায়গা সেটা কিন্তু আর থাকছে না দর্শক।